হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের একটি মেসেজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করা। আশা করি সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা একটু দেখবেন, একটু শুনবেন, তাতে আপনার পরিবারও বাঁচবে, আপনি নিজেও বাঁচবেন। তো আমরা ইতিমধ্যেই জেনেছি যে রাসেলস ভাইপার নামে যে সাপটি আমাদের দেশে ছড়িয়ে পড়েছে, এটি অনেক সাংঘাতিক একটি সাপ। এটির কামড়ে অলরেডি 10 থেকে 15 জন লোক মৃত্যুবরণ করেছে। এটি 200-300 বাচ্চা আমাদের টাঙ্গাইল জেলার নাগরপুর থানায় একটা সাপ হচ্ছে 200 বাচ্চা দিয়েছে। এটা আর কি গবেষকরা আইডিয়া করেছে। তো এই সাপের মানে এটা তো একটা বিষাক্ত সাপ। তো এই সাপের থেকে বাঁচতে হলে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আমাদের পরিবারের লোকজনকে, আমাদের পরিবারের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে সতর্ক রাখতে হবে। তো সেই বিষয়ে আর কি আজকের এই ভিডিওটি করা। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার পরিবারে এই মেসেজটা দিয়ে দিবেন যে যাতে মানে বাচ্চাগুলোকে দেখে রাখে বা এইসব থেকে সতর্ক থাকে। রাত্রিবেলা যখন বাসার থেকে বের হবে তখন পর্যাপ্ত আলো, লাইট ব্যবহার করে। যেমন আমি নিজেও হচ্ছে অনেকটা আতঙ্কিত। কেমন এখন তো গরমের সিজন, তো আমরা হচ্ছে ভাই ব্রাদাররা মিলে বিকালের দিকে হচ্ছে চকের দিকে হচ্ছে আড্ডা দিই। চকে ঠান্ডা বাতাস থাকে, ওখানে গল্প গুজব করি, ঠিক আছে। তো যখন থেকে হচ্ছে এটার মানে আবির্ভাব শুরু হয়েছে রাসেলস ভাইপার, যেটার কারণে হচ্ছে মানুষের মৃত্যু হচ্ছে কামড়ে, তো তারপর থেকে না আসলে ওইখানে বসতে গেলে মনের ভিতরে একটা ভয় কাজ করে। রাত্রিবেলা যখন রাস্তা দিয়ে হাঁটি একটা আতঙ্ক যে কখন এসে কামড় দেয়, ঠিক আছে। তো আমি নিজেও মানে আতঙ্কিত। তো আমার পরিবারকে আমি বলে দিয়েছি, আমি চাই আপনাদের পরিবারকেও আপনারা সুন্দরভাবে বুঝিয়ে তাদের এই ব্যাপারে আর কি সঠিক তথ্য দিন। আর আপনারা সবাই হয়তো বা রাসেলস ভাইপার সাপটি সম্পর্কে ইতিমধ্যে জেনে গেছেন। রাসেল ভাইপার সাপটি হচ্ছে দেখতে হচ্ছে বড় আকারের হয়ে থাকে, দেখতে অজগরের মতো, অজগরের বাচ্চার মতো, ছোটগুলা, বড়গুলা হচ্ছে চাঁদের মতো গোল গোল, এতটুকু গোল গোল ইয়া থাকে, কালো কালো কালারের মতো গোল গোল পাকড়া পাকড়ি মানে গোল গোল থাকে। তো যাই হোক, আপনারা নিজেরা সতর্ক থাকুন, পরিবারকে সতর্ক রাখুন। আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তো এটা মাথায় রেখেই হচ্ছে আপনারা চলাফেরা করবেন। আমি চাই আপনারা আমার মানে বাংলাদেশের মানুষজন, মানে সারা দেশের মানুষজন সতর্ক থাকুক, আল্লাহ তাদের নেক হায়াত দান করুক, এটাই আসলে কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা নিজেরা সেফ থাকুন, আপনার পরিবারকে সেফ রাখুন। আপনাদের কাছে এতটুকুই মেসেজ দেওয়ার ছিল। আর যারা আমার এই চ্যানেলটাতে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও করার অনুপ্রেরণা অনেক গুণে বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না পাইলে তো আসলে সামনে আগানো সম্ভব না। তো আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা পাশে ছিলেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।